ছাত্র রাজনীতির একটা অংশ আর কি। তখন যে সময় আমান ভাইকে আপনারা সেভ করছিলেন, সেই ডাকসুতে যখন আমান ভাই কোণঠাসা ছিল, আমান ভাই ঢুকতে পারতেছিল না দুদু ভাই রিপন ভাইদের দুর্দান্ত প্রতাপে, তখন আপনারা যে ওনাকে যে সাহস এবং শেল্টার দিয়ে ক্যাম্পাসে ওনারা নিয়ে আগাইছিলেন, এই ঘটনাটা আমরা একটু জানতে চাই।
না, এটা তো তখন বিশ্ববিদ্যালয়ে ধরো যে ম্যাডাম আমাদের খালেদা জিয়া, উনি তো একটা ডাকসুর একটা প্যানেল ঘোষণা করলেন, তাই না? সে প্যানেলটা আমান খোকন আলম এটা ছিল। তো বিশ্ববিদ্যালয়ে আবার আরেকটা প্যানেল তখন হয়েছিল, সেটা হচ্ছে যে দুদুভাই রিপন ভাই এরকম। তো ম্যাডামের যে প্যানেলটা দিবে ওইটি তো চূড়ান্ত। তো তখন ওই দুইটা আমাদের ভিতরে একটা আভ্যন্তরীণ সমস্যা ছিল। তো আলটিমেটলি পার্টির চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি যে পার্টি, উনি যে ডাকসু প্যানেলটা ঘোষণা মানে করছিলেন ওইটাই তো চূড়ান্ত। তো আমরা ওইটার পক্ষে কাজ করেছি এবং একটা পর্যায়ে যারা ওই প্যানেলের বিরুদ্ধে ছিল তারাও ম্যাডামের ডাকে পরে এক সময় একত্রিত হয়েছে। কিন্তু প্রথম দিকে খুব সমস্যা হচ্ছিল আর কি, ওইটাই আজকে বলতেছিল আর কি, আমার ভাই তার বক্তব্যে বলছিল আর কি, যে ওই সময়ে তো একটা দুইটা প্যানেল আমাদের হয়েছিল, তাই না? তো সঙ্গত কারণেই পার্টি যে প্যানেলকে ওন করেছিল, বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি যে প্যানেলটা দিয়েছিলেন ওটার সপক্ষেই আমরা সবাই কাজ করেছি। পাশাপাশি আমি মহসিন হলের তখন জিএস হিসেবে নমিনেশন পাই ওই একই সময়ে, হ্যাঁ, ডাকসুর সময় সুজন, সাধারণত সুজন ছিল আমার প্যানেলের ডিপি, আমি জিএস এবং কাজী কামরুল ইসলাম সজল, আমরা এই তিনজনের প্যানেল মহসিন হলে আমরা সবকটা হলেই আমরা তখন জয়ী হয়েছিলাম।
জিএস ডাকসুর সময়। সজল, সজল মানে যে বর্তমানে যে সুপ্রিম কোর্টে আছে,
শুধুমাত্র জগন্নাথ যে হলটা আর হচ্ছে সার্জন জহুরুল হল যেটা, এই দুটো হল ছাড়া সবকটা হলেই আমরা বিজয়ী হই এবং ডাকসুতে নিরঙ্কুশ আমরা।
হ্যাঁ,
তো ওই ডাকসু নির্বাচনের পরেই তো মানে মূলত মানে এরশাদ বিরোধী আন্দোলনটা মানে হ্যাঁ মানে ওইটা আরো শক্তি পায় আর কি।
শক্তি পায়।
তো একটা পর্যায়ে তো সেটা আস্তে আস্তে মানে সর্বদলীয় ছাত্র ঐক্য যে গঠিত হলো এবং আন্দোলন শুরু হলো, তাই না? একটা পর্যায়ে তো আমরা সেই 90 গণ আন্দোলনে রূপ ধারণ করলো। প্রথমে ছাত্র আন্দোলন ছিল, পরে গণ আন্দোলন রূপ ধারণ করলো এবং এরশাদ সেই আন্দোলনে তার পতন হয়েছিল আর কি। সেটার কৃতিত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তখন যে ডাকসু এবং তখন যে ছাত্র সংগঠনগুলো ছিল, সবাই একসাথে আন্দোলন সংগ্রাম করে সেই মানে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের বিজয়টা আসছিল আর কি। তো এখানে অনেক ঘটনা, মানে টোটাল ওই সময়ে এই যে আন্দোলনের উত্থান পতন, তাই না, এর ভিতরে সরকারের বিভিন্ন রকম কূটকৌশল,
বিরোধীদের সাথে দ্বন্দ্ব, নিজেদের মধ্যে গ্রুপিং
হ্যাঁ হ্যাঁ, তারপর নিজেদের ভিতরে দ্বন্দ্ব করা, তারপর বিভাজন করা, আন্দোলনটাকে ভিন্ন খাতে যাতে প্রবাহিত হয় তার জন্য সরকারের এরশাদের অনেক ই ছিল, অপকৌশল ছিল, নানান রকমের ব্লু প্রিন্ট ছিল এবং নেতাকর্মী ভাগিয়ে নেওয়ার একটা ই ছিল, ছাত্র নেতৃত্বের ভিতরে বিভাজন তৈরি করা, কুন্দল তৈরি করা, এসব হয়েছে।
খুব প্রশ্ন ছিল।
সবকিছুর পরে চূড়ান্ত আন্দোলনে মানে এরশাদের পতনটা তখন হয়েছিল। দীর্ঘ 9 বছর আন্দোলনের ফসল ছিল সেটা।
যে একটা ঘটনা আমান ভাই বক্তৃতায় বলতেছিলেন যে মোস্তফা মহসিন মন্টুদের ভাইদের সাথে একটা মানে ক্যাম্পাসে বোধহয় ঘটনা ঘটছিল যে ওনাকে চারদিক দিয়ে ঘেরাও করে, ও ক্যাম্পাসে না পার্টি অফিসের পাশে,
না, উনি আজকে বক্তৃতায় যেটা বলছে আর কি, সেটা তার ওই যে এলাকাগত, যখন তাকে মনোনয়ন নির্বাচন দিয়েছে তখন তো ওখানে মুস্তফা মন্টুর নির্বাচন আওয়ামী লীগ থেকে করেছে, সেখানে কিছু বিচ্ছিন্ন ঘটনা ছিল, সেটা আমাদের এই আন্দোলনের সাথে
ও আচ্ছা আচ্ছা, নির্বাচন দিল, নমিনেশন দিল, সম্পৃক্ত। তখন ওই পার্টি অফিসের পাশে যেটা হয়েছিল তখন আপনারা এসে সেভ করছিলেন ওনাদের, এটা একটা
এটা আলাদা একটা ঘটনা। এটা
সেটা অফ করো
সজল ভাই মনে হয় নমিনেশন দৌড়ে নাই
কমিশন চায়, ওখানে তো সজল আছে, আরো অনেকেই আছে।
চায়, বাট ওনার সিটে তো ব্যাপক মানে ঝামেলা আর কি। আরো পাঁচজন আছে, একবারে মানে মারাত্মক অবস্থায় আছে আরো পাঁচ। ওখানে তো ওই যে জহিরুদ্দিন স্বপন,
স্বপন ভাই একবার এমপি ছিল মনে হয় 2001-এ।
না উনি হলো ওই গৌরনদী আবুল হাসান আবদুল্লাহ,
আরেকটা নাকি ইঞ্জিনিয়ার নাকি একজন ছিল,
ইঞ্জিনিয়ার সোবাহান, আকন কুদ্দুস,
এবার এখন সজল, চারজন মোটামুটি ভালো ক্যান্ডিডেট।
হ্যাঁ সজল ভাই, হ্যাঁ এরা চারজনই ভালো করে।
দেন,
সজল খুব ভালো করছে এখন তো খুবই।
এই পাশে এসে পড়েন না, এই পাশে এখানে বসে পড়ি, অসুবিধা আছে?
এক জায়গায় বসো, এক জায়গায় বসো।
ক্যামেরাটা নামায় ফেলো, ওইগুলো সাইডে করো।